আপনারা হয়তো বাংলাদেশ তথা সারা বিশ্বের মধ্যে অনেক সুন্দর সুন্দর মসজিদের নাম শুনেছেন, অনেকেই হয়তো সেসব মসজিদে গিয়েছেন, সেসব মসজিদ সম্পর্কে অনেক তথ্য জেনেছেন, নামাজ পড়েছেন, আরও অনেক কিছু। কিন্তু কি জানেন বাংলাদেশে এমন একটি মসজিদ আছে, সেই মসজিদটি দক্ষিণ এশিয়ার মধ্যে নেই, সেই মসজিদটির বয়স প্রায় একশো বছর প্লাস। হ্যাঁ ভিউয়ার্স, সেই মসজিদ সম্পর্কে কিছু তথ্য এবং সেই মসজিদটি কোথায় অবস্থিত, সেই মসজিদে কিভাবে যাবেন, সব কিছু সংক্ষিপ্ত আকারে এখন আপনাদের সামনে শেয়ার করব। তো মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, পুরো ভিডিওটি দেখেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। মঠবাড়িয়ার মমিন মসজিদ বরিশাল বিভাগের পিরোজপুর জেলায় মঠবাড়িয়ার উত্তরে বুড়িরচর গ্রামের আকন বাড়িতে কাঠের কারুকাজ মণ্ডিত মমিন মসজিদ অন্যতম এক স্থাপত্য নিদর্শন। বিশ্বের দৃষ্টিনন্দন মসজিদগুলোর মধ্যে শতবর্ষের প্রাচীন মঠবাড়িয়ার মমিন মসজিদের অবস্থান তেইশতম এবং এটি দক্ষিণ এশিয়ার একমাত্র কাঠের তৈরি মুসলিম স্থাপত্য শিল্প। উনিশশো তেরো সালে মৌলভী মমিন উদ্দিন আকন তৎকালীন বরিশাল জেলার স্বরূপকাঠি থেকে নিয়ে আসা একুশ জন কারিগরের সাহায্যে নিজ বাড়িতে মসজিদের নির্মাণ কাজ শুরু করেন। দুষ্প্রাপ্য লোহা কাঠ ও বার্মা সেগুন কাঠের উপর প্রাকৃতিক রং ব্যবহার করে মমিন মসজিদ নির্মাণ করা হয়। মসজিদের কাঠের দেয়ালে অপূর্ব নান্দনিকতায় ইসলামিক সংস্কৃতি, কালিওগ্রাফি, বিভিন্ন ফুল, পাতা ও ফলের আকর্ষণীয় নকশা ফুটিয়ে তোলা হয়েছে। প্রায় সাত বছর অক্লান্ত পরিশ্রমের পর উনিশশো বিশ সালের ইন্দো পারসিক আর ইউরোপীয় স্থাপত্যের মিশ্রণে তৈরি মমিন মসজিদের নির্মাণ কাজ শেষ হয়। টিন শেড চৌচালা বৈশিষ্ট্য মমিন মসজিদের দৈর্ঘ্য চব্বিশ ফুট ও প্রস্থ আঠারো ফুট। মসজিদের চারপাশে বেড়া তিনটি অংশে বিভক্ত। মসজিদের উত্তরে দক্ষিণে দুটি এবং পূর্ব পশ্চিমে চারটি করে সর্বমোট বারোটি জানালা। মসজিদের কারুকাজ খণ্ডিত প্রবেশদ্বার ও মেহরাব বিদ্যমান কালিওগ্রাফি সবচেয়ে বেশি আকর্ষণীয়। প্রবেশদ্বারের উপরে বাম দিকে আরবি অক্ষরে ইসলামের চার খলিফার নাম, মাঝখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম অলঙ্কিত করা হয়েছে। মসজিদের অন্যতম বৈশিষ্ট্য হলো এর নির্মাণের কোনো লোহা বা তার কাটা ব্যবহার করা হয়নি। মমিন আকনের নাতি মোহাম্মদ শহীদুল্লাহ মমিন মসজিদের প্রত্নতাত্ত্বিক গুরুত্ব ও রক্ষণাবেক্ষণের প্রয়োজনীয়তা নিয়ে মমিন মসজিদ স্মৃতি বিস্মৃত খাতা নামক একটি বই রচনা করেন। ফলে দুই হাজার তিন সালে মসজিদটি সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা দেওয়া হয়। দুই হাজার আট সালে বাংলাদেশের সরকার প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে মসজিদের সংস্কার কাজে লোহা ব্যবহার করে মসজিদের মূল ডিজাইনের কিছুটা পরিবর্তন আনা হয়। আকর্ষণীয় জ্যামিতিক নকশা ও আরবি ক্যালিওগ্রাফির জন্য অনেক দর্শনার্থী দূর দূরান্ত থেকে এই মসজিদটি দেখতে আসেন। উদয়তারা বুড়িরচর গ্রামের মূল সড়কটি মমিন মসজিদের নামেই নামকরণ করা হয়েছে।
কিভাবে যাবেন? ঢাকা থেকে সড়ক বা নৌপথে পিরোজপুর যাওয়া যায়। ঢাকার গাবতলী সায়দাবাদ বাস টার্মিনাল থেকে সাকুরা, ঈগল, দোলা, হামিম এবং বনফুল পরিবহনের বাসে মাওয়া সংলগ্ন পদ্মা নদী পার হয়ে পিরোজপুর যাওয়া যায়। আর নৌপথে ঢাকার সদরঘাট থেকে রাজদূত, আসল, হিমাচল ও পারাবত লঞ্চে পিরোজপুরের তুষখালী ঘাটে যাওয়া যায়। পিরোজপুর থেকে যে কোনো স্থানীয় পরিবহনে মঠবাড়িয়া যেতে পারবেন। মঠবাড়িয়া থেকে মমিন মসজিদের দূরত্ব মাত্র বারো কিলোমিটার। মঠবাড়িয়া টিএনটি রোড দিয়ে তেলিখালী ইউনিয়নের পরিষদের ভবনের কিছুটা সামনে এগোলেই ঐতিহাসিক মমিন মসজিদটি দেখতে পাওয়া যায়। এছাড়া বরিশাল থেকে সহজেই mathbaria momin masjid-এ যাওয়া যায়। বরিশাল শহরের রূপাতলী বাস স্ট্যান্ড থেকে মঠবাড়িয়াগামী বাসে তুষখালী নেমে সেখান থেকে রিকশায় মমিন মসজিদে পৌঁছানো যায়। ঢাকা সদরঘাট থেকে তুষখালীর উদ্দেশ্যে কয়েকটি লঞ্চ ছেড়ে যায়।
না হে লড় শব্দ হয় তার কাছে। এটা না লাভ নিয়েছে দেখেন আপনি এমন জায়গা হানছে মাটি মুটি দিতে হবে এটা ভাবতাম না যে মানুষের বলবে দিলে কি বলবে দেখবি কেমন এইবার আরে
দেখতে দেখেছি।
চালু আছে কেটা?
মেও।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। তো পরিশেষে একটি কথা আপনাদের বলবো, সেটা হচ্ছে বর্তমান মসজিদটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে আছে, কিন্তু মসজিদের আশেপাশের পরিস্থিতিগুলো দেখে আমার খুব ভালো লাগে নাই। কারণ মসজিদটি এত সুন্দর এবং দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বশেষ বা সর্বশ্রেষ্ঠ মসজিদ, কিন্তু মসজিদের অবস্থা দেখে খুবই খারাপ লেগেছে। কারণ এই মসজিদের যে প্রতিষ্ঠাতা তার কবরটা একেবারে জরাজীর্ণভাবে আছে এবং এই মসজিদের সামনের সেটটি দেখতে ভালো লাগে নাই এবং মসজিদের আশেপাশে অনেকগুলো স্থাপনা আছে যেগুলো দেখতে খুবই খারাপ লেগেছে। তো আমি যারা এই মসজিদটি তৈরি করছেন এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই অবশ্যই মসজিদটি সম্পর্কে একটু গুরুত্ব দেবেন এবং এই মসজিদটি এত ইতিহাস খচিত এবং এরকম মসজিদ যখন এই দক্ষিণ এশিয়ার মধ্যে নেই, তাহলে অবশ্যই মসজিদের অনেক গুরুত্ব আছে। তাই আমি রিকোয়েস্ট করব অবশ্যই অবশ্যই যেন মসজিদটির আর একটু আধুনিকায়ন করা হয় এবং মানুষের যাওয়া আসার পথটা যেন খুব ভালো করা হয়, তাহলে সবাই এখানে যাবে এবং ইতিহাসকে আবার সামনের দিকে নিয়ে যাবে বাংলাদেশের বুকে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।